বাতাসে ফুলের সৌরভ, পাতা ঝরেছে, শীত আসবে বলে পৃথিবী ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমরা ঘুম থেকে জেগে আজকে চলে আসছি হাটিপাড়া, এটা হচ্ছে মানিকগঞ্জ। আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, এই মুহূর্তে আমরা আছি মানিকগঞ্জ হাটিপাড়া মনির ভাইয়ের ঘাস বাগানে। দর্শক, বাংলাদেশে যত মানুষ ঘাসের চাষ করে এবং এই ঘাস নিয়ে কাজ করে তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছে মনির ভাই। ঘাসের বিভিন্ন সমস্যা কিংবা বিভিন্ন কাটিং সংক্রান্ত বিষয়ে আমরা কিন্তু প্রায় সময় কোনো জায়গাতে যখন প্রশ্নবিদ্ধ হই তখন কিন্তু মনির ভাইয়ের কাছ থেকে সলিউশন নেওয়ার চেষ্টা করি। মনির ভাই একজন অভিজ্ঞ ঘাস চাষি। যেহেতু এই সময়টা শীত, আজকে নভেম্বরের তিন তারিখ, এই সময়টা শীত চলে আসছে আমাদের দেশে, আর শীতের মধ্যে আমরা জানি যে ঘাসের ফলন খুব কম হয়। তো এই শীতে খামারিরা কোন ঘাস চাষ করলে তার জন্য উপকার হবে, কোন কোন ঘাস চাষ করলে আপনার খামারের জন্য ভালো হবে, এই বিষয়গুলো নিয়ে আসলে কথা বলবো আজকে মনির ভাইয়ের সাথে। তার পাশাপাশি কিন্তু বলে দিই, বাংলাদেশে মোটামুটি যত ধরনের ঘাস আছে সব ধরনের ঘাসের কাটিং কিন্তু আপনারা মনির ভাইয়ের কাছে সব সময় পেয়ে যাবেন। মনির ভাই ঘাস চাষিদের মধ্যে অন্যতম একজন ব্যক্তি, এটা প্রথমেই বলছি। দর্শক, কথা না বাড়িয়ে চলুন কথা বলবো মনির ভাইয়ের সাথে। আর আজকে আমরা যে যে ঘাসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, যেমন এই মুহূর্তে আমরা আছি জারা ঘাস, জারা ঘাসের পাশাপাশি আমরা দেখাবো আপনাদেরকে নতুন একটা জাতের ঘাস, সেটা হচ্ছে জানজিবার। তার পাশাপাশি গুয়েতেমালা নিয়ে কথা বলবো, অজানা হাইব্রিড নিয়ে কথা বলবো, জার্মান হোয়াইট জার্মান নিয়ে কথা বলবো। এছাড়াও যত রকম ঘাসগুলো আশেপাশে আছে, রেড পাকচং সহ সব ধরনের ঘাস নিয়ে কথা বলার চেষ্টা করবো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত। সব সময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মনির ভাই, আপনার কাছে চলে আসছি, তার কারণ হচ্ছে বাংলাদেশের খামারিদের এই মুহূর্তে আপনার কিছু সাজেশন দরকার।
জি হ্যাঁ হ্যাঁ
প্রথমত আপনি জানেন যে শীতকাল চলে আসছে এবং আমরা সব সময় জানি যে শীতকালে ঘাসের এটা কি বলে মানে ঘাস বর্ধন হয় কম, ঘাসের ফলন হয় কম।
জি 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 জি।
এই বিষয়ে আসলে আপনি খামারিদেরকে কি সাজেশন দিবেন?
আসলে যেহেতু আমাদের এখন শীতকাল চলে আসছে, এখন আমাদের যেহেতু খামার করতে গেলে ঘাস তো আমাদের লাগবেই। এখন আমাদের আহ, শীতের মধ্যে যেহেতু ঘাস সব ঘাসগুলোই আপনার স্লো বড় হয়, দ্রুত বর্ধনশীল না, সেই হিসেবে আমাদের অবশ্যই শীতকালীন যে ঘাসগুলো সেই ঘাসগুলো আমরা এই মুহূর্তে চাষ করতে পারি। এবং আমরা যেহেতু আমরা এই শীতের যে ঘাস সেই ঘাসের পাশাপাশি আমরা জারা ঘাস চাষ করবো, কারণ আমাদের আসলে শীত তো বারো মাস থাকবে না। এই শীতের মধ্যে জারা ঘাসটাও খুবই ভালো হবে যদি সেচ ব্যবস্থা থাকে, জারা ঘাসও খুবই ভালো হয়। তারপর একটু দ্রুত যে বর্ধনটা থাকে ওটা একটু স্লো হয়ে যায়। তো সেই হিসেবে আমরা জারা ঘাসের সাথে আমরা উর্জ ঘাস নামে একটা ঘাস আছে, যে ঘাসটা যত শীত পড়বে তত বেশি হবে, হ্যাঁ, সেই ঘাসটা আমরা জারা ঘাসের সাথে একসাথে করতে পারি। আমরা জারা ঘাস যেভাবে চাষ করবো, তার পাশাপাশি ওই বীজটা আমরা বপন করে দিয়ে তারপর আমরা সারিবদ্ধভাবে কাটিংগুলো লাগাই দিব।
ওটসের বীজ কি আপনার ওই সারিবদ্ধভাবে বপন করতে হবে নাকি এমনিতেই লাগা দিলেই হবে?
না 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 আজিম ভাই, এটা হচ্ছে আমাদের যেহেতু জারা ঘাসটা আমরা সারিবদ্ধ রোপণ করে দিই কাটিংগুলো, আমাদের যেহেতু দেড় ফিট দেড় ফিট গ্যাপ থাকে, আমাদের যেহেতু আর জারা ঘাসটা হইতেও প্রায় মিনিমাম দুই থেকে আড়াই মাস সময় লাগে, এবং যেহেতু শীত চলে আসে এখন প্রায় তিন মাসের মতো সময় লেগে যাবে।
হ্যাঁ,
তো আমাদের যেহেতু প্রথম হারভেস্টে তিন মাস সময় লাগে যাবে, সেহেতু আমরা এই জারা ঘাসটা রোপণের সাথে সাথে আমরা ওটস ঘাসটা আমরা বীজ বপন করে দিব এবং সারিবদ্ধভাবে আমরা এই জারা ঘাসের কাটিংগুলো রোপণ করে দিব।
এখানে আমাদের প্লাস পয়েন্ট হবে কি, আমরা যেহেতু তিন মাস পরে যে আমরা এই জারা ঘাসটা হারভেস্ট করতে পারবো, এই গ্যাপের মধ্যে আমরা প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আমরা ওটস ঘাসটা আমরা আমাদের গরু ছাগলের জন্য হারভেস্ট করতে পারবো। সেই হিসেবে আমাদের অবশ্যই এই শীতকালীন এই এই আপদের সময় আমাদের অবশ্যই জারা ঘাসের সাথে সাথে আমরা ওটস ঘাসের বীজটা বপন করে দিতে পারি। তো সেই হিসাবে আমরা এই আমরা আমাদের একটা গুয়েতেমালা ঘাস খেতে এখন করা আছে, ওই ক্ষেতে আমাদের ওটস ঘাস নাই, কিন্তু ওখানে আমরা প্র্যাকটিক্যালি বোঝানোর জন্য আপনাকে দেখাবো অবশ্যই যে কিভাবে আমরা ওটস ঘাসটা করবো এবং কি উপকারিতা আমরা ওখানে পাবো।
তাহলে আমরা ওটস ঘাস নিয়ে পরে আলোচনা করি, আপাতত আমরা জারা নিয়ে কথা বলি।
জি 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 যারা
আমরা এখন বর্তমানে আছি হচ্ছে জারা বাগানে, তাই না?
যারা জি জি
এই ঘাসটার হাইট তো মনে হচ্ছে দুই পুরুষ হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো জারা ঘাস তো ভাই আপনার প্রায় ষোলো থেকে আঠারো ফিট পর্যন্ত উচ্চতা হয় এই ঘাসগুলো। যেহেতু আমরা এগুলো কাটিং এর জন্য তৈরি করতেছি, সেহেতু আমাদের এগুলো ষোলো সতেরো আঠারো ফিট পর্যন্ত উচ্চতা হবে।
আচ্ছা, এগুলো হচ্ছে সব কাটিং এর জন্য, মোটামুটি এই পর্যন্ত কাটিং হয়ে যাবে।
জি জি, এগুলো কাটিং এর জন্য। জি জি, আমরা আসলে যতটুকু টিকানো যায়, আপনার যেগুলো অতিরিক্ত বাড়তি হলে নিচে থেকে কিছু অংশ আপনার ফেলানো হয় এবং নিচে থেকে কিছু অংশ
নিচের থেকে ফেলে দিবেন? আমি তো আরো মনে করছি নিচের কাটিং গুলো মোটা মোটা আছে, এগুলো তো আরো কাটিং ভালো হবে।
না ভাই, কাটিং আসলে মোটা এবং চিকনের উপরে কিছু ম্যাটার করে না, আপনার ম্যাটার করে আসলে এটা জার্মিনেশন। হ্যাঁ, এখানে যে যদি অতিরিক্ত বাড়তি হয়ে যায় ঘাসগুলো, আপনার নিচ থেকে দু একটা কাটিং নষ্ট হয়ে যায়, মানে ওগুলো বেশি বয়স হয়ে গেলে কাটিং এর অঙ্কুরগুলো নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের আসলে কাটিং মোটা এবং চিকনের উপর কোনো কিছু নির্ভর করে না। আপনি দেখেন এই একটা একটা ঝাড়ে এই ঘাসগুলো একটু মোটা আছে, এই ঘাসগুলো একটু চিকন আছে, হ্যাঁ একই ঝাড়ে কিন্তু।
চিকন আছে, জি, একই জারে।
হ্যাঁ, যখন আমরা এই কাটিং গুলো কাটবো, অনেকে শুধু মোটা কাটিং পছন্দ করে, আসলে মোটা কাটিং না, আপনারা জার্মিনেশন আপনার শতভাগ আসে কিনা বা আপনার সাকসেস হন কিনা সেটা আমাদের দেখার বিষয়। এই ঘাসটা কিন্তু আপনার এই কাটিংটা রোপণ করলে আপনার এরকম হতে পারে, আবার এইরকম কাটিং রোপণ করলে আপনার ঘাস চিকন হতে পারে। এটা আপনার পরিচর্যার উপর নির্ভর করবে, হ্যাঁ আপনার মাটির কন্ডিশনের উপর নির্ভর করবে। সেই হিসেবে আমাদের জার্মিনেশনটা মেইন। হ্যাঁ, আমাদের ওই গোড়া থেকে অতিরিক্ত বাড়তি হলে ফেলাই দিতে হয় এবং আগা থেকেও যেগুলো আপনার বেশি আবাত্তি কচি, ওগুলো আপনার মশলার বেশি থাকে, ওগুলো পচে যায়। হ্যাঁ, তো আমাদের আসলে মিডিল থেকে আমাদের কাটিংগুলো কালেক্ট করতে হয়, নিচ থেকে কিছু ফেলাইতে হয় এবং উপর থেকে কিছু ফেলাই দিতে হয়।
আচ্ছা মনির ভাই, যারা আসলে আমাদের দেশের অনেক পুরাতন ঘাস, এটা আমরা সবাই জানি, এগুলো নিয়ে আর আমরা সময় নষ্ট না করে আমরা নতুন ঘাস নিয়ে কথা বেশি বলবো। তো এই জারা ঘাসের কাটিং কত করে একটু বলে দেন আমাদেরকে।
কিন্তু ভাই এটা আমরা যদিও নতুন ঘাস নিয়ে অবশ্যই কথা বলবো, কিন্তু আমরা জারা ঘাস যতই পুরানো হোক, আমরা খামার করতে গেলে জারা ঘাস কেউ আমরা বাদ দিতে পারবো না।
জারার বিকল্প কোনো ঘাস নাই, জারা থাকতেই হবে,
হ্যাঁ, জারার বিকল্পে কিচ্ছু নাই, সর্বশ্রেষ্ঠ ঘাসই হচ্ছে আপনার জারা ঘাস।
জারা ঘাস
এটা আমাদের রাখতেই হবে, খামারে খামার টিকে রাখতে হলে সেই হিসেবে এটা বাদ দেওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে, অপশন নাই।
উপায় নাই।
ঠিক আছে, আমরা আপনার নতুন ঘাস নিয়ে কথা বলবো এবং যারা ঘাসটা আমরা এটা দেখালাম, যাদের কাটিং এর প্রয়োজন তারা অবশ্যই কল করবে। আসলে ভাই কাটিং এর রেটটা হলাম এক এক সময় এক এক রকম থাকে, যেহেতু এখন শীত সিজন, কাটিং তৈরি করতে সময় লাগবে এবং আপনার কাটিং এর প্রাইসটা এখন একটু বেশি থাকবে, কারণ এখন সবাই ঘাস রোপণের জন্য সবাই প্রস্তুতি নিতেছে। সেই হিসাবে এখন আপনার এক টাকা আছে, আপনি কিছুদিন পর দেড় টাকা হয়ে যেতে পারে, দুই টাকা হয়ে যেতে পারে, কিন্তু এখন আর কমবে না দাম, কিন্তু এখন এখন দাম বাড়বেই।
এখন দাম বাড়বে।
এখন থেকে আপনার মে মাস পর্যন্ত, যা এপ্রিল মে মাস পর্যন্ত আপনার কাটিংয়ের রোপণের সবচেয়ে আপনার মোক্ষম সময় এই নভেম্বর থেকে। তো এই সময়টা কাটিংয়ের দাম একটু বেশি থাকে। হ্যাঁ, আবার আপনার বন্যার সিজন, বর্ষার সিজনে তখন একটু কাটিংয়ের প্রাইসটা একটু কম থাকে। তো এখন আপাতত এক টাকা পিস রাখা যাইতেছে, হয়তো কিছুদিন পর আবার যখন কাটিং রেট আর একটু বাড়বে তখন ওটা আমরা আবার বলে দেবো ইনশাল্লাহ।
ফলন, প্রোটিন পার্সেন্টেজ কোনটার কি, এগুলোর হিসাব পরে।
জি জি
প্রথম হিসাব হচ্ছে ঘাস দেখে মন ঠান্ডা হইতে হবে।
জি জি জি
আমার কাছে কেন জানি এই সবচেয়ে বেশি সুন্দর লাগে হচ্ছে এই স্মার্ট নেপিয়ার,
হ্যাঁ ভাই, এটার নামও স্মার্ট, এটা সৌন্দর্য স্মার্টের মতোই।
মনে হয় পাত পাতাবাহার গাছ এরকম মনে হয় না?
জি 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 এই ঘাসটা আপনার খুবই ভালো, চমৎকার স্মার্ট।
মাশাআল্লাহ,
আপনার যেহেতুগুলো ঘাস আছে এর মধ্যে পাতাগুলো অনেক সফট এবং আপনার এই ঘাসগুলো তেমন বড় হয় না হাইটে, সর্বোচ্চ আপনার চার ফিট, তিন থেকে চার ফিট হয়, কোমর সমান হয়।
কোমর সমান হয়
এই ঘাসটা অ্যাকচুয়ালি আসলে ছাগলের জন্য, ছাগল, ভেড়া, গারল এবং আপনার যারা খরগোশ পালন করে বা টার্কি মুরগি পালন করে তাদের জন্য এই ঘাসটা প্রযোজ্য। আসলে গরুর জন্য প্রযোজ্য, কিন্তু এগুলো আসলে যেহেতু ঘাসের সাইজে ছোট সেহেতু এই ঘাসটা একটু আপনার এবং পাতা বেশি বিশিষ্ট, মানে পাতা বেশি যে যেসব ঘাসে এইসব ঘাসগুলো ছাগলে আপনার খুবই পছন্দ করে এবং গারল ভেড়া তো খুবই পছন্দ করে। এবং এগুলো যেহেতু চপার করতে হয় না, ঘাসের সাইজ ছোট এবং আপনার ঘাসগুলো অনেক নরম থাকে। এই ঘাসটা আসলে যতগুলো ঘাস আছে তার মধ্যে ছাগলের জন্য এই হোয়াইট হাইব্রিড জার্মান এবং স্মার্ট নেপিয়ারটা সবচেয়ে বেস্ট।
ছাগলের জন্য।
ছাগল, ভেড়া, আপনার গারল, এই ছোট পানি যেগুলো আছে এগুলোর জন্য খুবই বেস্ট এই ঘাসগুলো।
এমনি পুষ্টিগুণ হিসাব করলে এই ঘাসটার মানে পার্সেন্টেজ কেমন?
আসলে এটার পুষ্টিগুণ তো আসলে এটা বয়স ভেদে এটা ব্যতিক্রম হয়, তো সেই ক্ষেত্রে আমাদের এই ঘাসটার প্রোটিন পার্সেন্ট ষোলো থেকে আঠারো বিশ পার্সেন্ট পর্যন্ত আমরা এটা পেয়ে থাকি। এটা বয়স ভেদে আপনার এখন যে সাইজ বয়সটা আছে এই সাইজে আমরা প্রায় এখানে আঠারো থেকে বিশ পার্সেন্ট পাবো। যখন একটা ঘাসটা একটু ম্যাচুইট হয়ে যাবে, জি জি জি, যখন বেশি একটু ম্যাচুইট হয়ে যাবে বা বাড়তি হয়ে যাবে ঘাসটা, আমরা কাটিং উপযোগী করব, তখন আপনার ষোলো থেকে আঠারো পার্সেন্ট আমরা প্রোটিন পাবো।
এটা তো সর্বোচ্চ পর্যায়ে ষোলো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিনে চলে আসবে।
জি জি জি, আসলে এটা খুবই ভালো একটি ঘাস, চমৎকার একটি ঘাস।
আচ্ছা,
আপনার এই ঘাসটা ঝাড় নেয় অনেক, কিন্তু এটা হাইটে হয় না। আমরা যেমন জারা ঘাসটা প্রায় পনেরো ষোলো ফিট হইলেও কিন্তু এটা আমরা চপার করে এটাকে খাওয়াইতে পারি। হ্যাঁ, ওটা কিন্তু আমাদের ওয়েস্টেজ খুব কম হয়। সেই হিসেবে আমরা জারা ঘাসের পাশাপাশি স্মার্টটা আমরা গরুর খামারও করতে পারি এবং ছাগল, ভেড়া, মহিষ যে কোনো গবাদি পশুর জন্য আমরা নিঃসন্দেহে এটা করতে পারি এবং টার্কি মুরগির জন্য আমরা এটা করতে পারি। গ্লাস কাপ মাছ এবং আপনার সরপুঁটি মাছ, এই মাছের জন্য আমরা এই ঘাসটা করতে পারি, একেবারে নিঃসন্দেহে করতে পারি।
মাছের জন্য ঘাসটা
হ্যাঁ, অনেকেই মাছকে ঘাস খাওয়ায়, এটা আপনি শুনলে হয়তো অবাক হবেন বা আপনি আগে পরে দেখছেন না জানি না, আপনি গ্লাস কাপ মাছকে স্মার্ট নেপিয়ার ঘাস পর্যাপ্ত পরিমাণে খাওয়ানো হয়, পর্যাপ্ত পরিমাণে।
কত প্রাইস আপনার কাটিং এ
এখন ওই যে আমি বললাম তো, এখন তো আসলে এটা সিজন ভিত্তিক এটা রেট আপ ডাউন করে। এখন আপনার আপাতত এক টাকা পঞ্চাশ পয়সা এবং অনেকে দুই টাকাও বিক্রি করতেছে। এটা পর্যায়ক্রমে রেট আপ ডাউন করে, সবসময় আপনার এক রেট থাকে না, মানে এটা ওঠানামা করে, রেটটা একটু ওঠানামা করে।
ওঠানামা করে।
জি জি, এই মুহূর্তে হয়তো নভেম্বরের মাঝামাঝি এবং পর্যন্ত হয়তো এক টাকা পঞ্চাশ পয়সায় আমরা রাখতে পারবো।
এখন আপনার রেট কত এই মুহূর্তে আমাদের ভিডিও দেখে যদি কেউ চায়?
হয়তো নভেম্বর পার হয়ে গেলে ডিসেম্বর হয়তো রেট হ্যাঁ এক টাকা এক টাকা এক টাকা পঞ্চাশ পয়সা হয়তো রাখা যাইতে পারে, কিন্তু নভেম্বর শেষের দিকে যায় কি হবে জানি না, কিন্তু আপনি এই প্রথম ভাগে হয়তো আমরা এক টাকা পঞ্চাশ পয়সা রাখতে পারবো আর কি।
নভেম্বর মাসটা হচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সা। আচ্ছা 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 দর্শক, আমাদের গত সপ্তাহের ভিডিওতে কিন্তু মনির ভাই এই গুয়েতেমালা ঘাস সম্পর্কে ব্যাপক আলোচনা করেছে, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। এরপরও যদি কারো কোনো কোশ্চেন থাকে এই গুয়েতেমালা ঘাস সম্পর্কে, সেই ভিডিও নিচে কমেন্ট করবেন। কমেন্ট করলে কিন্তু মনির ভাই কিন্তু কমেন্টে খুব মানে অ্যাক্টিভ, উনি যে কোনো কমেন্টের কেউ যদি কিছু জানতে চায় সেটা সাথে সাথে রিপ্লাই করে, আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। এরপরও যদি রিপ্লাই করার পরেও আমরা পরবর্তী ভিডিওতে সেই কোশ্চেনগুলো আমরা আবার মনির ভাইয়ের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব। মনির ভাই, আমরা গুয়াতেমালা নিয়ে বেশি কথা বলবো না, আপনি শুধুমাত্র গুয়াতেমালার সুবিধা অসুবিধা নিয়ে এক মিনিটে শেষ করে দেন।
যে সুবিধা অসুবিধা বলতে এই ঘাসটা আপনার উচ্চ উচ্চ ফলনশীল একটি ঘাস, এটা আমরা সবাই জানি এবং এটা আমরা বিগত দিনে কয়েকটা ভিডিও আমরা দেখছি। তো এই ঘাসটা অবশ্যই ক্যালসিয়ামযুক্ত ভালো একটি ঘাস। এই ঘাসটা আপনারা জারা ঘাসের পাশাপাশি বা অন্যান্য ঘাসের পাশাপাশি উঁচু জমিতে আপনারা করতে পারেন। চাইলে আপনারা আমাদের থেকে অ্যাভেলেবল কাটিং আছে, এগুলো কালেক্ট করতে পারবেন।
কাটিং কত করে প্রাইস এখন?
আসলে এগুলো কাটিং এর প্রাইস এখন আপাতত দশ টাকা পিস আমরা ধরতেছি। আপনার যেহেতু বিগত দিন আরো বেশি ছিল, আমরা যতটুকু পারছি কমায় আনার চেষ্টা করতেছি এবং ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা আরো চেষ্টা করব আরো সাধ্য মতো যত সবার সাধ্যের মধ্যে চলে আসে আরো কমানোর চেষ্টা করব।
আরো কমানোর চেষ্টা করবেন।
কিন্তু এই মুহূর্তে আমরা যে পজিশনে আছে এই পজিশনে দশ টাকা ধরতে পারবো, হয়তো ভবিষ্যতে আরো আমরা যতটুকু সম্ভব আমরা চেষ্টা করবো কমিয়ে আনার জন্য।
আচ্ছা, আপনার এই জার্মান ঘাসে ফুল চলে আসছে।
জি, এটা জার্মান ঘাস আসলে আপনার বছরে এই অগ্রহায়ণ মানে কার্তিক অগ্রহায়ণ মাস, যেটা বাংলায় কার্তিক মাস এবং অগ্রহায়ণ মাস, এবং আপনার ইংরেজি যে এই মাসটা হচ্ছে নভেম্বর মাস, এই নভেম্বর মাসের দিকে এই ঘাসটা ফুল আসে। এটা বছরে জাস্ট একবারই ফুল আসবে। এটা আপনার এই নভেম্বর থেকে ডিসেম্বর জানুয়ারি এই পর্যন্ত আপনি ঘাসটা ফুল আসার সম্ভাবনা থাকে এবং বাকি যে নয় মাস থাকে এই নয় মাসে ঘাসের বয়স যতই হোক ফুল আসে না। যত এই ঘাসটা যদিও ফুল আসলেও ওই ঘাসটা কিন্তু নরম। হ্যাঁ, দেখেন এই যে ফুল আসছে, তারপর কিন্তু এই ঘাসের কাণ্ড, হ্যাঁ আমি হাতের সাহায্যে দেখেন ধরা মাত্র কমলি শাকের মতো এগুলো আপনি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে।
আচ্ছা,
সেই ক্ষেত্রে এই ঘাসটা আপনার ছাগল, ভেড়া, গারল, হ্যাঁ এইসব প্রাণীর জন্য এই ঘাসটা খুবই প্রযোজ্য বা খুবই ভালো একটি ঘাস বা প্রিয় একটি ঘাস বললে চলে। যেহেতু আমার একটা ছাগলের খামার আছে, বিগত দিন আপনার ভিডিওতে দেখাইছি এবং সামনে ইনশাল্লাহ দেখাবো। এই ঘাসটা আমরা খাওয়াই দেখাবো। হয়তো আজকে সময় সুযোগের অভাবে হয়তো আমরা এই ঘাসটা খাওয়াই দেখাতে পারতেছি না, কিন্তু আমরা এই ঘাসটা, এই ফুল আলা ঘাসগুলোই আমরা ছাগলকে খাওয়াই দেখাবো আমাদের পরবর্তী ভিডিওতে। দেখেন এটা ফুল আসছে ঘাসটা, তারপরেও কতটা নরম সেই হিসাবে, এবং ছাগল নরম চিকন এই ঘাসগুলো বেশি পছন্দ করে। সেই হিসেবে ছাগল, ভেড়া, গারল যাদের খামার আছে তারা এই ঘাসটা নিঃসন্দেহে করতে পারে। যাদের জমিতে পানি থাকবে ছয় মাস, নয় মাস, বারো মাস তারাও করতে পারবে। যাদের জমি বারো মাস শুকনা থাকবে তারাও ইচ্ছা করলে ছাগল ছাগল ভেড়া গারলের জন্য এই ঘাসটা করতে পারে, সবাই করতে পারে এবং গরুর জন্য করতে পারে।
সবাই এই ঘাস চাষ করতে পারে।
হ্যাঁ, সবার জন্য এই ঘাসটা প্রযোজ্য। সেই হিসেবে এই ঘাসটা আমরা যেহেতু আমাদের একটা ছাগলের খামার আছে, আমার ছাগলের খামার জন্য করা, এবং যারা ছাগল খামারি আছে বা গারল ভেড়া পালন করে তারা এই ঘাসটা নিঃসন্দেহে করতে পারে।
আরেকটা পানির ঘাস আছে।
জি, সেটা হচ্ছে অজানা হাইব্রিড, যেটার কাণ্ডগুলো অনেক মোটা হয়। ওই ঘাসটা ছাগল তেমন খায় না, ওই ঘাসটা যেহেতু মোটা, ছাগল মোটা ঘাস আসলে খেতে পছন্দ করে কম। ওই ঘাসটা গরুর জন্য প্রযোজ্য, গরু মহিষ।
আচ্ছা, ওইটা আমরা ওইটার কাছে গিয়ে দেখবো। তার আগে আপনি বলেন যে এই মুহূর্তে এই জার্মানের কাটিং কত টাকা করে বিক্রি করতেছেন?
জি জি জি, আমাদের এই জার্মানের ঘাসের কাটিং হচ্ছে আপনার ডেলিভারি খরচ সহ এক টাকা পিস।
এক টাকা পিস ডেলিভারি সহ
হ্যাঁ জি, এটা ডেলিভারি সহ পৌঁছানো সহ এক টাকা পিস।
এক টাকা পিস।
জি জি,
পাশে আপনার জারা ঘাস আছে, জারা ঘাসও কিন্তু আমি ফুল হইতে দেখছি।
আসলে যারা ঘাসেও আপনার এই শীতের শুরুতে ফুল আসবে। আসলে যদি কেউ বলে যারা ঘাসে ফুল আসে না, সেটা তার ভ্রান্ত ধারণা। কারণ আপনার বাংলাদেশে যতগুলো ঘাস চাষি বা খামারি আছে তারা যদি আপনার এই সময় ঘাসগুলোকে বড় করে, পর্যাপ্ত বড় করে ম্যাচুইট করে, তাহলে অবশ্যই ফুল আসবে। শুধু এই সিজনে, বাকি নয় মাসে ফুল আসবে না, শুধু এই নভেম্বর থেকে ডিসেম্বর এর মধ্যেই, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি এর মধ্যেই ফুল থাকবে। এর পরবর্তী তার ফুল কখনোই ঘাস আসবে না, যত বড়ই হোক।
শীতে না এসে ফাল্গুনে আসলে ব্যাপারটা ভালো হইতো। আসেন অজানা ঘাস দেখে আসি।
চলেন।
মনির ভাই, এই পানির ঘাসটাকে ছোপায় ছোপায় হয় না অনেকে বলে।
জি ভাই। জি জি। না ভাই, আসলে এটা আসলে অনেকেই বলে যে পানির ঘাস ঝাড় নেয় না বা ছোপা নেয় না, এটা আসলে ভুল কথা। এ দেখেন আমাদের এখানে যত একটা ঝাড়ে দেখেন এই যে কতগুলো ঘাস এখানে আপনার ঝাড় আকারে নিচে, এটা কিন্তু আপনার পানির ঘাসও ঝাড় নিবে, কিন্তু এটা সুযোগ থাকতে হবে।
আচ্ছা।
এটা আমাদের ওরকম ভাবে প্রসেস করে আমাদের রোপণ করলে অবশ্যই পানির ঘাসও ছোপ নেবে, হ্যাঁ, এবং আপনার শুকনা ঘাস ছোপ নেবে। কিন্তু জারা ঘাসের তো আপনার কোনো তুলনা হয় না, যারা স্মার্ট বা গুয়েতেমালা কিন্তু অনেক ঝাড় নেয়, কিন্তু এই ঘাসগুলো ঝাড় নেয়।
আচ্ছা,
কিন্তু এই ঘাসগুলোর যেহেতু আমরা আপনার যারা ঘাস বলি দেড় ফিট বাই দেড় ফিট বা দেড় ফিট বাই দুই ফিট রোপণ করতে, এই ঘাসটা আমরা এর জন্য আপনার ঝাড় যদিও আপনি একটু কম হইলেও এর জন্য আমরা এটা ঘনত্ব বেশি দিতে বলি, এক ফিট বাই এক ফিট দিলে এই ক্ষেত্রে কোনো গ্যাপই থাকবে না, আপনার পরিপূর্ণ থাকবে। এই ঘাসটা আমাদের আসলে এবার নতুন করা, আমরা এখনো কাটি নাই। কাটলে পরে আমাদের ঘাস থেকে আপনার অনেকগুলো আপনার এই নিয়ে অঙ্কুর নিয়ে আর আপনার এটা ঝাড় আকার হবে। এখনো অনেকগুলো একটা এক একটা ঝাড় অনেকগুলো আছে, এটা সামনে আরো ঝাড় হবে কাটার পরে। এই ঘাসটা আসলে গরুর জন্য প্রযোজ্য। আসলে আমাদের আজিম ভাই, যেহেতু আমাদের এই জমিতে ছয় মাস বা তিন মাস পানি থাকবে, এখানে তো আসলে আমাদের এই ঘাসটা ছাড়া কোনো বিকল্প কিচ্ছু নাই। যদিও ফলনে অবশ্য আমরা জারার সাথে পাল্লা দিতে পারবোই না, কিন্তু আমাদের তো এটা মেনে নিতে হবে যে এখানে জারা ঘাসটা হবে না। সেইখানে তো আমাদের অজানা ঘাসটা করলে আমরা যেখানে দশ টন পাইতাম বা আট টন বা সাত টন পাইতাম, এখানে আমরা চার টন তো পাবো, অর্ধেক তো পাবো। সেই হিসাবে আমাদের তো অন্তত গরুর খামার বা যে কোনো আপনার খামারের যে খাবারের চাহিদা সেটা তো আমরা পূরণ করতে পারবো।
রাইট, পূরণ করতে পারবো।
যেখানে আমরা যারা করতাম এক বিঘা, সেখানে আমরা প্রয়োজনে অজানা দুই বিঘা করি। যেহেতু আমাদের অপশন নাই, আমাদের হাতে ওরকম উঁচু জমি নাই, তখন তো আমাদের আপনি নিরুপায় হয়ে ঘাসটা আমাদের চাষ করতেই হবে। এবং নিরুপায় হয়ে চাষ করলে আমার তো ক্ষতি নাই, এখান থেকে কিন্তু আমি ঘাস পাইতেছি এবং আমাদের খামারে আপনার পর্যাপ্ত যোগান দিতে পারতেছি ইনশাল্লাহ।
এই সেই জানজিবার ঘাস।
জি, জানজিবার ঘাস। জি,
আচ্ছা, এই জানজিবার ঘাস সম্পর্কে আজকে আপনি যত রকম তথ্য আছে আমাদেরকে একটু দেন।
আসলে এই তথ্য বলতে এই ঘাসটা আপনার ফলনের দিকে আগে আসি। এই ঘাসটা আমরা যেহেতু যারা ঘাস দেখছি এবং অন্য অন্য ঘাস, পাকচং ঘাস দেখছি, বিভিন্ন জাতের যে হাইব্রিড ঘাসগুলো দেখছি, এর মতোই প্রায় সমমান, প্রায় ওই রকমই ফলন। দেখেন ওই রকমই হাইট হবে, ওইরকমই আপনার ঘাসগুলো ওইরকমই মোটা হবে, কিন্তু ঘাসটার কালার একটু ভিন্ন। এই ঘাসটা একটু সাদা।
সাদা
এই সাদা হওয়ার পিছনে একটি কারণ আছে। এই ঘাসটার যে সাদা যে আবরণটা দেখতেছেন, এটা আসলে একটা চুন জাতীয় একটা এক্সট্রা একটা আবরণের মতো।
আবরণ।
এই যে আমার হাতে দেখেন লাগবে এখান থেকে, এটা দেখেন যে পুরাই সাদা, এবং এই যে হাত দিয়ে আমরা এইভাবে টাচ করলে এটা কিন্তু এই যে আমাদের এই যে দেখেন হাতের মধ্যে চলে আসছে এবং এটা পরিষ্কার হয়ে গেছে। এটা হচ্ছে একটা আবরণের মতো। এটা হচ্ছে একটা আল্লাহর একটা কুদরতীয় একটা আপনারই মানে প্রদত্ত একটা জিনিস। যেহেতু এই ঘাসটা আপনার এই চূর্ণের মতো যে আবরণ, এই এই জিনিসটার কারণে আপনি এই ঘাসটাকে অনেকে ঔষধি ঘাস বলে আপনার বলে থাকে। এই ঘাসটা আপনার গরুকে, ছাগলকে বা যে কোনো গবাদি পশুকে যদি কিছু পরিমাণে খাওয়ানো হয় অন্যান্য ঘাসের পাশাপাশি, গরুর বদহজম বা ফুড পয়জনিং এই প্রবলেমগুলো আপনার সেভ হয়ে যাবে ইনশাল্লাহ। এই ঘাসটা আপনার আহ, ফলনেও ভালো, প্রোটিন পার্সেন্টও ভালো এবং ওষুধ হিসাবেও অনেকটাই কাজ করবে।
এমনিতে বিঘা প্রতি ফলন কেমন পাওয়া যায়?
এটা বিঘাতে প্রায় যারার সমপন সমগুণ সম্পন্ন না হলেও কিছুটা কাছাকাছি চলে যাবে। এটা যদি জারাতে যদি এক, আপনার একই জমিতে যদি আট টন পান, এটা আপনি মিনিমাম ছয় থেকে সাত টন পাবেন, খুব একটা ব্যতিক্রম হবে না। কিন্তু ঘাসটা নতুন এবং এটা পরিচিতি কম, এখনো জারার মতো অতটা ফেমাস হয়ে সারে নাই এবং পরিচিতি পায় নাই। আশা করি এই ঘাসটা যখন পরিচিতি পাবে, এই ঘাসটাও মানুষ জারা ঘাসের মতোই ব্যাপকভাবে করবে, কারণ এটা যেহেতু অনেকগুলো গুণাবলী আছে, এটার ভিতরে প্রোটিন আছে, হ্যাঁ, এটার ভিতরে আপনার ফুড পয়জনিং এর প্রবলেমগুলো আপনার সেভ হইতাছে, হ্যাঁ, এবং আপনি এটা যেহেতু আপনার গবাদি পশুর খাবারের চাহিদাটাও আমরা পূরণ করতে পারতেছি, সেই হিসাবে ঘাসটা যখন পরিস্থিতি লাভ করবে, এটা প্রায় জারা ঘাসের মতোই সবার কাছে প্রিয় ঘাস হয়ে উঠবে ইনশাল্লাহ আশা করি।
সলিউশন আছে। এটার কাটিং এখন দাম কত?
এটার বর্তমান কাটিং এর প্রাইস আছে এক টাকা পঞ্চাশ পয়সা। এটা আমাদের সর্বনিম্ন ডেলিভারি হচ্ছে এক হাজার পিস। আমাদের যে কোনো ঘাসের কাটিং সর্বনিম্ন ডেলিভারি এক হাজার পিস, শুধু গুয়েতেমালা বাদ দিয়ে। আর এই ঘাসটা আমাদের সর্বনিম্ন ডেলিভারি এক হাজার পিস। এবং আপনি অবশ্যই জানে থাকেন আমরা কন্ডিশন অনেক মাল পাঠাই, শুধু আমাদের ডেলিভারি খরচের টাকাটা আগে দিতে হবে, এটা মাস্ট বি। এবং আমরা যদি যেসব কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মানলে আমরা কন্ডিশনে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ, কষ্ট করে আমাদেরকে সবগুলা বাগান দেখালেন। আমরা মোটামুটি আজকে আপনার কাছ থেকে জার্মান, অজানা, জারা, গুয়েতেমালা, জানজিবার, হ্যাঁ অনেকগুলো ঘাস দেখলাম, স্মার্ট নেপিয়ার, সব ঘাসই আমরা দেখলাম ইনশাআল্লাহ।
জি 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 হ্যাঁ, স্মার্ট নিপে, হ্যাঁ, সব সব ঘাসই আমাদের কাছে আছে, হ্যাঁ
তো এখন সব ঘাসের কাটিং আপনার কাছে অ্যাভেলেবেল আছে, যারা কন্ট্যাক্ট করবে আপনার কাছ থেকে কাটিং পেয়ে যাবে।
জি, অ্যাভেলেবল আছে, জি হ্যাঁ, অবশ্যই কাটিং পেয়ে যাবে। এবং যদি কাট, যেহেতু এটা কাঁচামাল, আমি বারবারই প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, এটা যেহেতু কাঁচা জিনিস, এটা যাওয়ার ক্ষেত্রে যদি কোনো নষ্ট হয় বা জার্মিনেশনে যদি কোনো লুজ হয়, সেটা আমাদের জানাইলে অবশ্যই আমরা তাদেরকে অবশ্যই যতটুকু পারি সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। আসলে আমাদেরকে না জানায় যদি আমাদের বিরুদ্ধে আসলে মন্তব্য করে বসেন যে কাটিং খারাপ কাটিং দিছে বা জার্মিনেশন হয়, আপনার কারণে তো নষ্ট হইতে পারে, সেটা আমাদের জানান। যদি জার্মিনেশন কোনো প্রবলেম হয় আমাদের জানান কি হয়েছে, আমরা ওটা দেখে বুঝে অবশ্যই আপনাকে আমরা হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনাকে ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম আসসালাম।